আপনি, আমি, আমরা সকলেই যখন ছোটবেলায় বর্ণ পরিচয় বা সহজ পাঠ পড়েছি বর্ণমালা সম্বন্ধে জানতে, তখন কিন্তু সেখানে আমরা দুটি বয়ের সন্ধান পেয়েছিলাম। একটা হচ্ছে প ফ ব সেই ব, আর একটা হচ্ছে অন্তস্থ জ র ল ব সেই ব। কিন্তু এখনকার যদি শিশু পাঠ্যগুলোকে আপনারা দেখেন, সেখানকার যে বর্ণমালা, সেখানে কিন্তু আপনি এই দুটি বয়ের মধ্যে যে কোনো একটি বকে আর কোথাও খুঁজে পাবেন না। সেটা কিন্তু বর্তমান বর্ণমালায় কোথাও নাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই বয়ের মধ্যে কোনো একটি ব সেটি কোথায় গেল, সেটি নেই কেন? এই সম্বন্ধে আমাদের কিন্তু বিস্তারিত জ্ঞান রাখা প্রয়োজন সাধারণ জীবনের ক্ষেত্রে এবং যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও। আজকের এই টপিক থেকে কী কী প্রশ্ন হতে পারে? এখন আমরা বাংলায় যে বটিকে ব্যবহার করি সেই বটি কেমন ব, সেই বয়ের উচ্চারণ কেমন হয়? আগে যেমন দুটি ব ছিল, তার মধ্যে এখন একটি ব নাই কেন? এখন কোন কোন ভাষায় বা কোন কোন ভাষার বর্ণমালায় এই দুটি বকেই ব্যবহার করা হচ্ছে ইত্যাদি ব নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন হতে পারে, যার কোনো একটি না জানলে আপনি কিন্তু লজ্জায় পড়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন আমরা আলোচনা শুরু করি। দেখুন, এখানে প ফ ব ভ ম, এখানে একটি ব রয়েছে এবং অন্তস্থ র ল ব, এখানে একটি ব কিন্তু রয়েছে। এখন এই যে দুটি বয়ের মধ্যে বর্তমানে কিন্তু এই বটির আর কোনো অস্তিত্ব বাংলা বর্ণমালায় নাই। এখন যে বটি রয়েছে সেটি হচ্ছে এই বটি, অর্থাৎ বর্গীয় ব। তাহলে ব দুরকম ছিল, একটা হচ্ছে বর্গীয় ব, একটা হচ্ছে অন্তস্থ ব। এই যে বর্গীয় ব, অন্তস্থ ব, তার মধ্যে অন্তস্থ ব বর্তমানে বাংলা বর্ণমালায় নাই, এখন যেটা রয়েছে সেটা হচ্ছে বর্গীয় ব। এখন প্রশ্ন হচ্ছে যে কেন নাই বা আগে কেন ছিল, আমরা এই আলোচনার মধ্যে সেটা দেখে নেব। তার আগে জেনে নিই যে ব হচ্ছে একটি ওষ্ঠবর্ণ, অর্থাৎ আমাদের এই যে দুটি ওষ্ঠ, সেই ওষ্ঠকে কাজে লাগিয়ে এই ব তাকে উচ্চারণ করতে হয়। যেমন ব, ব, অর্থাৎ এখানে আমার যে ওষ্ঠ রয়েছে সেই ওষ্ঠ কিন্তু এটাকে উচ্চারণ করতে গিয়ে কাজে লাগছে। এখন দেখুন, এখানে রয়েছে বাঘ, এখানে রয়েছে বিন্দু, এখানে রয়েছে অম্বর, এগুলো সবই কিন্তু এই বয়ের উদাহরণ, যে ব হচ্ছে বর্গীয় ব। একই সঙ্গে বিদ্যা, বন্দে, বিশ্ব, দ্বীপ, এগুলি সবই হচ্ছে এই যে অন্তস্থ ব, সেই অন্তস্থ বয়ের উদাহরণ, যেটি বর্তমানে এই ব বাংলায় ব্যবহার করা হচ্ছে না। এখন একটি সহজ উদাহরণ দিয়ে এটিকে বুঝে নেওয়ার চেষ্টা করি। এখানে দেখুন, আমি লিখেছি স্বামী, তার নিচে লিখেছি বিবেকানন্দ। এখন বিবেকা, ব মানে হচ্ছে বি, তাহলে বিবেকানন্দ বানান কিন্তু বি দিয়ে শুরু হওয়ার কথা, কিন্তু আপনি দেখবেন যেখানে যেখানে বিবেকানন্দ বানান রয়েছে সেখানে কিন্তু ভি দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ বিবেকানন্দ। সেটাকে কিন্তু বিবেকানন্দ আমরা বলছি, কিন্তু তার লিখিত রূপ ইংরেজিতে হচ্ছে বিবেকানন্দ। তাহলে দেখুন, এই যে ব, সেই বয়ের একদিকে যেমন উচ্চারণ রয়েছে বি, উল্টো দিকে কিন্তু তার উচ্চারণ ভি ও রয়েছে। তাহলে এই যে বিবেকানন্দের এই যে বি, সেটা কিন্তু পড়ছে। এখন এখানে দেখুন বাঘ, এই বাঘের যে ব সেটা কিন্তু শুধুমাত্র বি উচ্চারণ হচ্ছে, তার জন্য একে কিন্তু আমরা বর্গীয় ব বলছি। একই রকমভাবে বিন্দু, এটিও কিন্তু ব উচ্চারিত হচ্ছে, তাই একেও কিন্তু আমরা বর্গীয় এই ভাগের মধ্যে ফেলছি। একই রকমভাবে অম্বর, এখানেও যে ময়ের নিচে যে বটি রয়েছে সেই বটিও কিন্তু এখানে বর্গীয় ব, তাই এখানে বাঘ, বিন্দু, অম্বর এইগুলি উচ্চারণ করা হচ্ছে। কিন্তু এই যে বিদ্যা, এই বিদ্যাকে কিন্তু কোনো এক সময় আমাদের এই বাংলাতেই বিদ্যা বলা হতো, অর্থাৎ এখানে কিন্তু বাংলা বানানের যে ইংরাজি সেটা কিন্তু ভি দিয়ে শুরু হচ্ছিল। যেমন ধরুন বন্দে, কিন্তু এটা কোনো এক সময় বলা হতো বন্দে। আমরা যদি এখনও বলি বন্দে মাতরম, আমরা কিন্তু সেটাকে বলি বন্দে মাতরম। তাহলে এই যে বন্দে, সেই বন্দে থেকেই কিন্তু এখানে ভি চলে আসছে বা ওয়া চলে আসছে। এবার দেখুন বিশ্ব, এই বিশ্বর যে বটি রয়েছে সেটিকে কিন্তু আমরা বিশ্বয়া বলছি, অর্থাৎ এখানে এই যে ব, তার উচ্চারণটা কিন্তু অনেকটা ওয়া এর মতো কিন্তু হচ্ছে। কাজেই এটার জন্যই কিন্তু কোনো এক সময় আমাদের দুটি বয়ের প্রয়োজন হয়েছিল, একটি হচ্ছে বর্গীয় ব, অপরটি হচ্ছে অন্তঃস্থ ব। কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে এই উচ্চারণের পরিবর্তন হতে হতে বর্তমান বাংলা ভাষা এমন জায়গায় এসে পৌঁছেছে যেখানে কিন্তু আমরা এই দুটি বয়ের আলাদা করে কোনো উচ্চারণ খুঁজে পাচ্ছি না। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে আমি যখন বলছি যে বন্দে, ব দে, তাহলে কিন্তু আমি যদি বলি বন্দে, তাহলে কিন্তু আলাদা করে এই বটাকে আমি অন্তস্থ এই ভাগে ফেলতে পারি, কিন্তু আমি বন্দে কিন্তু বর্তমানে বাংলায় বলছি না, আমি বলছি কি বন্দে। তাহলে এই একটি ব যার উচ্চারণ কিন্তু বয়ের মতোই হয়ে যাচ্ছে, বা যে বর্গীয় ব সেই বর্গীয় বয়ের মতোই হয়ে যাচ্ছে, কিন্তু এটি কোনো একটা সময় কিন্তু ওয়া হিসেবে উচ্চারিত হতো, যেমন বন্দে, অর্থাৎ ওয়া, বন্দে। কিন্তু বর্তমানে এই বন্দে না বলে আমরা বলছি বন্দে। অর্থাৎ এই উচ্চারণের পরিবর্তন যখন থেকে এলো, এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের এই উপরে যে বটি রয়েছে, এই যে বর্গীয় ব, শুধুমাত্র সেই বর্গীয় বটির প্রয়োজন হলো, কিন্তু এরপর যে অন্তস্থ বটি রয়েছে সেই অন্তস্থ বটির কোনো প্রয়োজন আমাদের হলো না। কেন? আমরা বাংলায় বলছি বিবেকানন্দ, তাহলে বিবেকা যখন বলছি তখন তার উচ্চারণ কিন্তু শুধুমাত্র বয়ের মতোই হচ্ছে, শুধুমাত্র বিয়ের মতোই হচ্ছে। কিন্তু আমরা যখন এটা ইংরাজিতে লিখছি তখন ভি দিয়ে শুরু করছি, অর্থাৎ বলছি বিবেকানন্দ। তাহলে আমরা যদি এখনও বাংলায় এই যে বয়ের উচ্চারণ সেখানে কোথাও বি বলতাম, কোথাও ভি বলতাম, কোথাও ওয়া বলতাম, তাহলে কিন্তু এই দুটি, একটা হচ্ছে বর্গীয় ব আর একটি অন্তস্থ ব, এই দুটি বয়ের কিন্তু প্রয়োজন হতো। কিন্তু আমাদের ওই যে বি, ভি আর ওয়া এই তিনটে যুক্ত হয়ে বর্তমানে তার একটাই রূপ পেয়েছে, সেটা হচ্ছে ব। কাজে আপনি যদি এখন বলেন যে স্বামী, তাকে কিন্তু আমরা যদি বলি স্বামী, তাহলে বয়ের উচ্চারণটা ওয়া চলে এলো, সেখানে কিন্তু সেটা অন্তস্থ ব হলো। কিন্তু আমরা এখন স্বামীকে কেউ কিন্তু স্বামী বলি না, আমরা বলি স্বামী। অর্থাৎ এই যে ওয়া, সেই what a বর্তমান যে চলিত বা কথ্য বাংলা সেখানে কিন্তু শুধুমাত্র ব হয়ে যাচ্ছে। তাই এই যে অন্তস্থ ব, সেটির কিন্তু বর্তমানে কোনো প্রয়োজন দেখা দিচ্ছে না। তাই আমাদের বর্তমান যে বর্ণমালা রয়েছে সেই বর্ণমালায় কিন্তু দুটি ব নেই, সেখানে দুটি বয়ের পরিবর্তে একটি ব হয়ে গেছে। এটিই হচ্ছে আলোচনা। এখন এখান থেকে আপনাকে ইন্টারভিউ বোর্ডে কোন কোন প্রশ্নগুলো করা হতে পারে একটু সেগুলো দেখে নিই। আপনারা কমেন্ট বক্সে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করুন। প্রথম প্রশ্ন, বাংলা বর্ণমালায় কটি ব রয়েছে? তার উত্তর হচ্ছে একটি ব। আগে কটি ব ছিল? তার উত্তর হচ্ছে আগে দুটি ব ছিল। একটি হচ্ছে প ফ ব, সেই বর্গীয় ব, আরেকটি হচ্ছে অন্তস্থ জ র ল ব। তৃতীয় প্রশ্ন, বাংলা বর্ণমালা থেকে কোন বটি বর্তমানে বাদ গেছে? তার উত্তর হচ্ছে অন্তস্থ বটি বর্তমানে বাদ গেছে। 4 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় বর্তমানে কোন বটিকে ব্যবহার করা হচ্ছে? তার উত্তর হচ্ছে বর্গীয় বকে ব্যবহার করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, বাংলা বর্ণমালায় কোনো এক সময় দুটি ব ছিল, কিন্তু বর্তমানে একটি ব রয়েছে। তাহলে এই যে একটি বকে বাদ দেওয়া হলো, আপনি কি এটাকে সমর্থন করছেন? তার উত্তর আমি বলতে পারি যে বাংলা বর্ণমালায় যে দুটি ব ছিল সেই দুটি বয়ের কিন্তু পৃথক পৃথক উচ্চারণ ছিল। একটি উচ্চারণ ছিল বিয়ের মতো, আরেকটি উচ্চারণ ছিল ভিয়ের মতো বা ওয়া এর মতো। কিন্তু বর্তমানে আমরা যখন এই বয়ের উচ্চারণ করছি বিভিন্ন শব্দের মধ্যে, সেখানে কিন্তু প্রত্যেকটা শব্দেই শুধুমাত্র ব এই রূপটিকে উচ্চারণ করছি, সেখানে কিন্তু ভি বা ওয়া এই রূপটিকে উচ্চারণ করছি না। তাই আমার মনে হয় বর্তমানে এই যে অন্তস্থ ব সেটির কোনো প্রয়োজন নাই। পরবর্তী প্রশ্ন আপনাকে বলা হতে পারে যে বাংলা বর্ণমালা থেকে দ্বিতীয় বটিকে বাদ দেওয়া হলো কেন? এই একই উত্তর আমরা তখন বলবো যে যেহেতু বাংলা ভাষা সংস্কৃত ভাষা থেকে এসেছে এবং সেখানে দুটি পৃথক পৃথক ব রয়েছে এবং দুটি পৃথক বয়ের ব্যবহার রয়েছে, তাই বাংলাতেও কোনো এক সময় সেই দুটি ব কিন্তু ছিল এবং সেই দুটি ব কিন্তু বর্তমানে ব্যবহারিক ক্ষেত্রে তার উচ্চারণটা একই রকম হয়ে গেছে। তাই সংস্কৃতে হয়তো দুটি ব আলাদা করে রয়েছে, সেই দুটি বয়ের উচ্চারণ ক্ষেত্র বা উচ্চারণ স্থান সেটা কিন্তু আলাদা করে রয়েছে, কিন্তু এই যে বাংলা বর্ণমালা সেখানে কিন্তু বর্তমানে সেই দুটি বয়ের আলাদা আলাদা কোনো উচ্চারণ নেই। তাই সেই দুটি বকে আমরা বর্তমানে একই রকমভাবে উচ্চারণ করি। তাই আমার মনে হয় এই দ্বিতীয় ব সেটির কোনো প্রয়োজন নেই। তাহলে ব সংক্রান্ত যে সকল প্রশ্নগুলো হতে পারে সেই সকল প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও আরও দু একটি প্রশ্ন রয়েছে যে আপনি বর্গীয় বকে ব্যবহার করে একটি শব্দের উদাহরণ দিন, আপনি অন্তস্থ বকে ব্যবহার করে একটি শব্দের উদাহরণ দিন। এখন দেখুন বাহু, বাঘ, বিন্দু এগুলি সবই কিন্তু বর্গীয় বয়ের উদাহরণ। অপরদিকে বিদ্যা, বিজয়, বন্দে এগুলি সবই হচ্ছে অন্তস্থ বয়ের উদাহরণ। তাহলে এটিও কিন্তু একটি প্রশ্ন যেটি আপনাকে ধরা হতে পারে। এরপর আপনাকে বলা হতে পারে যে কোন কোন ভাষায় এখনও পর্যন্ত দুটি পৃথক ব রয়েছে। সেখানে আপনি বলতে পারেন যে দেবনাগরী হরফে বা হিন্দিতে সেখানে কিন্তু এখনও দুটি পৃথক ব রয়েছে, যার অনেকটা এই রকম তারা দেখতে। এছাড়াও আপনাকে প্রশ্ন করা হতে পারে যে দুটি পৃথক ব কোনো এক সময় ছিল, সেই দুটি ব কি আবার পুনরায় বাংলা ভাষায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে? সেখানে আপনি আপনার মতো করে যুক্তি দিতে পারেন যে একবার যেহেতু দুটো ব মিলিত হয়ে একটি বতে পরিণত হয়েছে এবং এই ভাষা সেটা কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে এবং মানুষের ব্যবহার উপযোগী করার জন্য সেটা প্রতিনিয়ত আরও সহজ হচ্ছে। তাই আমার মনে হয় যে বর্তমানে যেমন দুটি ব একটি বতে পরিণত হয়েছে, ভবিষ্যতে এই একটি ব আবার দুটি বয়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হচ্ছে না। এরপরের প্রশ্ন হতে পারে যে প্রথম যে ব অর্থাৎ বর্গীয় ব, এটিকে আমরা ইংরেজি কোন লেটার দিয়ে প্রকাশ করতে পারি? তার উত্তরে আপনি বলতে পারেন যে এটাকে বি দিয়ে প্রকাশ করতে পারি। এরপরে বলতে পারে যে এই যে অন্তস্থ ব রয়েছে, এই অন্তস্থ বকে আমরা ইংরেজি কোন লেটার দিয়ে প্রকাশ করতে পারি? আপনি তার উত্তরে বলতে পারেন সেটাকে ভি দিয়ে বা অনেক সময় ডাব্লিউ দিয়েও প্রকাশ করা যেতে পারে। তাহলে আজকের যে ব নিয়ে প্রশ্ন উত্তর পর্ব সেটা এখানেই শেষ হলো। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই ধরনের ভিডিওগুলিকে আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য নন্দী একাডেমিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণ আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।